সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি রুদ্র ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক, সব ধরনের বাজেটে গাড়ি পাওয়া যায়।
জি ইনশাল্লাহ।
নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে রিভিউ করে থাকি। নতুন করে দারুণ একটি গাড়ি আসছে ফান কার্গো, ব্ল্যাক কালার। এই গাড়িটি আজকে দেখবো। তার আগে অডিয়েন্সে যারা আছে তাদেরকে একটু দেখিয়ে দেই। এই মুহূর্তে জি করোলা, এক্স করোলা রয়েছে, পাশাপাশি এক্সিও রয়েছে চারটি, তিনটি রয়েছে নন হাইব্রিড, একটি রয়েছে হাইব্রিড।
জি চারটি। জি
পাশাপাশি এলিয়ন রয়েছে, প্রিমিও রয়েছে, হান্ড্রেড রয়েছে, হান্ড্রেড ইলেভেন রয়েছে, পিক আপ রয়েছে, কম বাজেটের মধ্যে সুজুকি গাড়ি রয়েছে, নোয়া গাড়ি রয়েছে, কেয়ার ফর্টি টু একটি এবং একটি বাক্স নোয়া রয়েছে, নিশান ব্লুবার্ড রয়েছে, হান্ড্রেড ওয়াগন রয়েছে, মিৎসুবিশি আউটল্যান্ডার রয়েছে, নিশান এক্সট্রেল রয়েছে, অ্যাভেঞ্জার রয়েছে, ফিল্ডার রয়েছে। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায় আপনাদের কাছে।
জি ইনশাল্লাহ সব বাজেটের গাড়ি আছে।
ঠিক আছে ভাই, আজকে আমরা ফান কার্গো গাড়িটি দেখি, ব্ল্যাক কালার, দারুণ একটি গাড়ি এবং সম্ভবত সানরুফ মন্ডপ দুটি রয়েছে,
জি জি হ্যাঁ, এটা অল অপশন অটো, সানরুফ আছে, মানরুফ আছে, এবং এটা কি বলবো মানে একদম খুবই একটা চমৎকার গাড়ি।
তেরোশো একত্রিশ সিসি,
তেরোশো একত্রিশ সিসি।
দারুণ একটি গাড়ি, ছোট ফ্যামিলির জন্য দারুণ গাড়ি এবং ভিতরে আসলে স্পেস রয়েছে অনেক, অবশ্যই আমরা দেখবো।
জি জি
ফাইভ সিটার মডেল কত ভাইয়া?
এটা হলো ফান টয়োটা ফান কার্গো দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ সাল সাতাশ সাল আপলোড আছে, তেরোশো একত্রিশ সিসি, এলপিজি করা।
এলপিজি ইনস্টল করা আছে, ঢাকা মেট্রো খ বারো সিরিয়ালের একটি গাড়ি, যেহেতু এলপিজি করা আছে সেক্ষেত্রে আসলে তেলের দিক দিয়ে ভালোই সাশ্রয় হবে এবং তেরোশো একত্রিশ সিসি।
জি জি তেরোশো একত্রিশ সিসি।
কালারটি কি অরিজিনাল আছে?
হ্যাঁ অরিজিনাল কালার, একদম র অবস্থা আছে রুদ্র ভাই, একদম র অবস্থায়।
র অবস্থায় আছে। আপনার কোনো রকম টাচ আপ করেছে?
জি এখনো টাচ আপ করে নি, যদি লাগে টাচ আপ করে দিতে হবে আর কি।
মানে টাচ আপের কাজ আছে? হ্যাঁ, সামনে হালকা স্পেস আছে।
হ্যাঁ একটু জানাই যে হালকা একটু আছে, এটা মানে বলা চলে না, তারপরে যদি ক্রেতা চায় আমরা ওইভাবে আলোচনার সাপেক্ষে যাবো।
আচ্ছা, খুব সুন্দর, সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে, ফগ লাইট রয়েছে, হেডলাইট অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল গাড়ির যা আছে সব অরিজিনাল।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে এখনো?
হ্যাঁ প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
আর অরিজিনাল থাকলে বোঝা যাবে।
জি
সানরুফ মন্ডপ কি ওকে আছে ভাইয়া?
জি সব ওকে আছে, আমি চাইলে খুলে দেখাইতে পারি।
আচ্ছা, সানরুফ মন্ডপ ওকে আছে, বডি ফ্রেশই দেখা যাচ্ছে এবং দারুণ রিম রয়েছে। চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ সাধারণ অনার্স ইউজ করতে যাবেন।
অনায়াসে ইউজ করা যাবে। আমরা একটু ব্যাক সাইডে দেখে নিই, সুন্দর স্পয়লার রয়েছে এবং রূপবার রয়েছে।
জি
আমরা একটু কার্গো স্পেসে দেখি ভাইয়া।
জি
এবং পেছনের গ্লাসের সম্ভবত পেপার লাগানো হয়েছে, ব্ল্যাক পেপার।
জি
এলপিজি করা আছে এবং এক্সট্রা চাকাও রয়েছে। আর পেছনে আসলে যদি একটু কার্পেটিং করা হয় সেক্ষেত্রে আসলে ভালোই লাগবে।
জি।
পেছনে শো লাইট রয়েছে। ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
জি, অরিজিনাল আছে।
ব্যাকলাইট অরিজিনাল আছে। আমরা একটু পেছনের স্মৃতি দেখি। আর ফান কার্গোতে আসলে সামনে পেছনে যথেষ্ট স্পেস থাকে, বিশেষ করে লেগ স্পেস যথেষ্ট রয়েছে এবং সানরুফ মুনরুফ রয়েছে। সিট কাভারগুলো ফ্রেশ আছে আর অনেকদিন ইউজ করা যাবে। আর সানরুফ মুনরুফ গাড়িতে আসলে খুব কমই দেখা যায় ঢাকাতে, বিশেষ করে ফান কার্গো গাড়ির ক্ষেত্রে।
জি, অল অপশন অটো।
প্রতিটি সুযোগই আছে ভাইয়া।
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ গাড়ি শুদ্ধ ও ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশ রয়েছে এবং দারুণ একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে এবং সামনে আসলে যথেষ্ট স্পেস রয়েছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে ভাইয়া, এবং স্টারিংটিও ফ্রেশই রয়েছে।
জি, গাড়ির সাথেটা।
আর এই ধরনের গাড়িতে আসলে ফ্যামিলি ইউজই হয়ে থাকে, কমার্শিয়াল ইউজ হয় না বললেই চলে।
জি। জি,
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুবই ভালো, খুবই ভালো।
খুবই ভালো।
জি।
আমাদেরকে একটু সানরুফ দেখিয়ে দেন ভাইয়া, একটু সানরুফ মন্ডপ একটু দেখিয়ে দিই।
জি।
বাহ, মন্ডপ ওকে আছে।
জি।
আমরা একটু ইঞ্জিন দিয়ে দেখে নিই ভাইয়া।
জি।
ফান কার্গো কি আর আছে নাকি একটি রয়েছে এই মুহূর্তে ভাইয়া?
না, এই মুহূর্তে একটি আছে আলহামদুলিল্লাহ, আরো সব পদের গাড়ি আছে, কিন্তু ফান কার্গো একটাই আছে।
ভিভিটিআই ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিনটি আছে।
জি।
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে?
হ্যাঁ, খুবই ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে।
জি।
আর আপনার তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন, টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন।
জি।
যদি কোনো রকম ইঞ্জিনের কাজ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি।
এবং সামনে মার্সেলটি অরিজিনাল আছে, বোঝা যাচ্ছে কোনো রকম রং করা হয়নি।
জি।
এলপিজি ইনস্টল করা আছে, এটি একটি প্লাস পয়েন্ট।
জি।
তেরোশো একত্রিশ সিসি, তেলের দিক দিয়ে আসলে ভালোই সাশ্রয় পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
এমনি air filter, Mobil filter, A C filter এগুলো কি চেঞ্জ করার প্রয়োজন আছে এই মুহূর্তে?
না, এগুলো আপাতত এই মুহূর্তে কোনোটাই চেঞ্জ করার দরকার নাই ভাই। যখনই মনে করেন সে কিছু চালাবে, পনেরোশো এক হাজার কিলোমিটার চালাইবো, তখন এগুলো চেঞ্জ করে নিলেই হবে।
আচ্ছা, সিট কাভারও ভালো আছে, সামনে পেছনে সেফটি বাম্পার রয়েছে এবং চাকাগুলো ভালো রয়েছে, দারুণ রিম রয়েছে।
জি, সবই ভালো আছে। জি।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দিবেন।
জি,
যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন আপনারা।
অবশ্যই।
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
জি, এটা TOYOTA FUNCARGO দুই হাজার দুই হাজার একের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এলপিজি করা, এন্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে, all option auto.
Paper ওকে রয়েছে।
জি, আমরা আস্কিং প্রাইস দাম চাইতেছি সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা
জি, সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
Asking price.
জি
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ভাইয়া সবসময় রিকোয়েস্ট করে থাকি যে আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব কমিয়ে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেস জেনে নেই,
জি, আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধ জালে, একদম মেন রাস্তার সাথে।
মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, হোয়াটসঅ্যাপ ইমো আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।